আসসালামু আলাইকুম, আমি Chadni vlogs থেকে আমি চাঁদনি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হালিম রান্না করব। হালিম রান্না করতে করতে আপনাদের সাথে একটি গল্প শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। বয়স থাকতে থাকতেই হাজব্যান্ড ওয়াইফ কোয়ালিটিটাইম এনজয় করা উচিত। ভালো কোথাও বছরে একবার ঘুরতে যাওয়া, মাসে অথবা সপ্তাহে রেস্টুরেন্টে খেতে যাওয়া। অনেক সময় টাকা পয়সা অপচয় মনে হতে পারে, জীবনে বেঁচে থাকলে রিজিকের ব্যবস্থা হবেই। কিন্তু একটা সময় আসে বৃদ্ধ বয়সে আপনার টাকা থাকবে হয়তো, কিন্তু আপনি চাইলেই কিন্তু খেতে পারবেন না। শারীরিক অসুস্থতায় ঘুরতে মন চাইলেও তখন পারবেন না, দামি জামা কাপড় চাইলেও পরতে মন চাইবে না। সন্তানের লেখাপড়া অথবা বিভিন্ন অজুহাত আসবে, তার মধ্যেও সময় বের করা যায়। সম্পদ টাকা পয়সা সন্তানের জন্য সঞ্চয় করবেন, কিন্তু অল্প কিছু নিজের জন্য বরাদ্দ রাখা উচিত। দিন শেষে আপনার বাচ্চাও আলাদা লাইফ হবে, সে তার লাইফ এনজয় করবে। তখন খারাপ লাগবে, তখন মেয়ে জামাই, ছেলে ছেলের বউ ঘুরতে গেলে, রেস্টুরেন্টে খেতে গেলে আফসোস হবে না, তাদের এনজয় তখন ভালো লাগবে, তারাও সম্মান করবে। টেনশন, টাকা পয়সা টানাটানি, ব্যবসার প্রবলেম, হাজার হাজার মানসিক কষ্ট, কিন্তু এগুলো যেন সম্পর্কের প্রভাব না ফেলে। জীবনে এই ছোট্ট ছোট্ট এনজয়টুকু, এর জন্য আপনার মন মানসিকতা উধার হবে। সবাইকে নিয়ে ভালো থাকতে পারবেন। একটা সময়ে লাইফ পার্টনার থাকবে না পাশে, কিন্তু আপনার অসংখ্য স্মৃতি বাঁচতে শেখাবে বাকি জীবন। 20 বছর বয়সের জিনিসটা যদি 50 বছর বয়সে পাওয়া যায়, তাহলে সেটা শোভা পায় না। কারণ 50 বছর বয়সে লাল নীল জামদানি শাড়ি দিয়ে কি হবে, যদি সেটা না 20 বছর বয়সে পাওয়া যায়। 50 বছর বয়সে যখন লাল নীল জামদানি শাড়ি পরে ঘুরবে, তখন ছেলের বউ ছেলেকে বলবে, তোমার মায়ের বুড়ো বয়সে ভীমরতি ধরেছে। মেয়ের জামাই মেয়েকে বলবে, তোমার মায়ের এই বয়সে এগুলো শোভা পায় না। তো এ কথা শোনার থেকে বয়স থাকতে থাকতে husband wife quality time enjoy করুন। যখন যেটা মন চায় তখন সেটা করুন। সপ্তাহে কিংবা মাসে একবার ঘুরে আসুন। তাই বলি কি, বয়স থাকতে থাকতে শখ আহ্লাদগুলো পূরণ করুন, কারণ বয়স পার হয়ে গেলে সব জিনিসে শোভা পায় না। বয়সের সাথে সাথে যে জিনিসটা শোভা পায় সেই জিনিসটা করুন। 20 বছর বয়সে মানাবে আপনাকে লাল নীল জামদানি শাড়িতে, 50 বছরে নয়। তাই বলি কি, বয়স থাকতে থাকতেই সেটা করুন, কারণ একটা বয়সের পরে সব জিনিসে মানায় না। তাই বয়সের সাথে সাথে খাপ খাইয়ে চলুন, কারণ বয়সের পরে যদি আপনি এগুলো করতে যান তখন সেটাতে আপনাকে মানাবে না। তাই বয়স থাকতে থাকতেই করুন।